Share বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে Share Bazar ব্যবসা করতে গেলে কিন্তু Share Bazar সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে ছয় দুই দু হাজার পঁচিশ। তো মার্কেটের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। খুবই পপুলার এই স্টকগুলো মার্কেটে, তো এগুলোর কি আপডেট রয়েছে, কি মানে রিসেন্ট অ্যাক্টিভিটি রয়েছে, সব কিছু দেখে নেব। সঙ্গে দেখে নেবো তাদের কোয়ার্টার থ্রি এর ফিনান্সিয়াল রেজাল্টগুলো, যেগুলো রিসেন্টলি বেরিয়েছে এবং যেগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট থাকে। আপনি শর্ট টার্ম ট্রেডার হন আর লং টার্ম ইনভেস্টর হন, এগুলো কিন্তু ভীষণ দরকারি থাকে এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো। এদের মাধ্যমেই বোঝা যায় যে সেই কোম্পানির বিজনেস কেমন চলছে এবং যার পরিপ্রেক্ষিতে কিন্তু শর্ট টার্মেও একটা ওঠানামা হয় এবং এগুলো মিলেই লং টার্ম হয়। তো যাই হোক, এই ভিডিওতে চারটি কোম্পানির ভীষণ পপুলার কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেবো। কোনোটা গতকাল বেরিয়েছিল, আজকে রিয়াকশন দেখা গিয়েছে, কোনোটা আজকে মার্কেট চলাকালীন বেরিয়েছে, কতগুলো মার্কেট ক্লোজ হওয়ার পর বেরিয়েছে। তো সেগুলো দেখলে একটা ধারণা আসবে যে কীরকম রিয়াকশন আসতে পারে। তো কতগুলো তো দেখাই গিয়েছে রিয়াকশন মার্কেটে। তো যাই হোক, চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেবো সুইগি লিমিটেড। আজকের ডেটে কিন্তু খুবই খারাপ অবস্থা আছে। চারশোর যে লেভেলটি সেটাও কিন্তু ভেঙেছে আজকে, ছ পার্সেন্টের মতো, সোয়া ছ পার্সেন্টের মতো ভেঙেছে। তিনশো একানব্বই টাকা ক্লোজিং দিয়েছে। রিসেন্ট পারফরমেন্সও যদি দেখেন, গত পাঁচ দিনে চার পার্সেন্টের মতো ডাউন, গত এক মাসে ছাব্বিশ পার্সেন্টের মতো ডাউন, গত ছ মাসে এটা তো নামারই বেশি দিন হলো না আর কি, যখন থেকে নেমেছে চোদ্দো পার্সেন্টের মতো ডাউন রয়েছে। মানে যেখানে নেমেছে তারও কিন্তু নিচে চলছে, মানে যেটা হাই মেরেছিল সেখান থেকে দেখলে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। তো যাই হোক, এর ফিনান্সিয়াল রেজাল্টটা গতকাল বেরিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু এই নেগেটিভিটিটা একটা প্রত্যাশিতই ছিল বলা যায়। তো দেখে নিন তার ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হয়েছে। তো এমনিতে আপনি যদি দেখেন, তারা কিন্তু তাদের রেভিনিউয়ে গ্রোথ দেখাচ্ছে, যেটা এবারও দেখা গিয়েছে তিন হাজার নশো তিরানব্বই কোটি সেলস দেখিয়েছে, তিন হাজার নশো নিরানব্বই মানে তিরানব্বই মানে চারশো কোটি ধরা যায়, যেটা আগের কোয়ার্টারে তিন হাজার ছশো ছিল, সেটা সরি তিন হাজার ছশো ছিল, তিন হাজার চার হাজার হয়েছে আর কি বলতে গেলে। আর এক বছর আগে তিন হাজার ছিল। তারা বিজনেস কিন্তু বাড়াচ্ছে। আর এই কোম্পানিগুলোর ক্ষেত্রে দেখুন, দুটো এই যে ফুড ডেলিভারি নিয়ে দুটো কোম্পানি রয়েছে, সুইগি, জোম্যাটো। জোম্যাটোও যখন নেমেছিল একই পরিস্থিতি, তারা তারা বিজনেসটাকে বাড়াচ্ছিল, তাদের বিজনেস ভলিউম বাড়ছিল, কিন্তু তারা প্রফিটেবল না। এই কোম্পানির ক্ষেত্রেও দেখবেন প্রফিটেবিলিটি এবারেও আসেনি। তো আগে দেখে নিই, তারপরে বলছি। তা এবার এক্সপেন্স টেক্সপেন্স দেখি না, একেবারে অপারেটিং প্রফিট দেখুন সাতশো ছাব্বিশ কোটি মাইনাস সাতশো ছাব্বিশ কোটি এবারে তারা লস করেছে, যেটা আগের কোয়ার্টারে ছিল পাঁচশো চুয়ান্ন কোটি লস, সেটা বেড়ে গিয়েছে। আর এক বছর আগে ছিল পাঁচশো ছাব্বিশ কোটি লস, সেটাও বেড়ে গিয়েছে। নেট প্রফিটেবিলিটিতে চলে যান, নেট প্রফিটেবিলিটি বলতে নেট লস এবারে সাতশো নিরানব্বই কোটি, মানে আটশো কোটি লস করেছে প্রায়। আর যেটা আগের কোয়ার্টারে ছিল ছশো ছাব্বিশ কোটি লস, এক বছর আগে ছিল পাঁচশো চুয়াত্তর কোটি লস, মানে লস কিন্তু এদিকে বাড়ছেই। দেখুন যেটা হচ্ছে আর কি এই কোম্পানির ক্ষেত্রে, তারা তাদের বিজনেস এক্সপানশনের দিকেই বর্তমানে কিন্তু মনোযোগ দিয়েছে। তারা নতুন আউটলেট খুলছে, নতুন তাদের কাজের পরিধি বাড়াচ্ছে, যার পরিপ্রেক্ষিতে তাদের মানে আপাতত তাদের কিন্তু মানে যেহেতু তারা কাস্টমারকে বেশি ধরার চেষ্টা করছে আর কি, সেজন্য তারা আপাতত প্রফিটেবিলিটির দিকে নজর দিচ্ছে না। মানে এটা স্ট্র্যাটেজি একটা, যেটা জোম্যাটোর ক্ষেত্রেও ধরুন জোম্যাটো অনেক দিন লস মেকিং কোম্পানি ছিল, তারপরে তারা কস্ট টু কস্ট এলো, তারপরে প্রফিটেবল হলো, একইভাবে কিন্তু। আর মার্কেট লিডার, দুটোই market leader company, Swiggy, Zomato. তো যাই হোক, ফিনান্সিয়াল রেজাল্টটা মোট কথা কিন্তু ভালো আসেনি এবং মার্কেটও নেগেটিভ সেন্টিমেন্টে চলছে আমাদের ভারতীয় মার্কেট, যার জন্য কিন্তু একটা নেগেটিভিটি আজকের ডেটে দেখা গিয়েইছে, ছ পার্সেন্টের মতো বড় সড়ো নেগেটিভিটি। তো এই গেল সুইগিকে নিয়ে আপডেট। আচ্ছা, আজকে আর একটা কোম্পানি মার্কেট চলাকালীন এর ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে সার্কিটে শেষ করেছে, মানে রেজাল্টের পর আপার সার্কিটে শেষ করেছে যেটা কোম্পানি, সেটা হচ্ছে kpi green energy. দেখুন চার্টটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন মোটামুটি এগারোটার পরেই তারপরেই কিন্তু সার্কিট লেগেছে এই স্টকে, চারশো বাহান্ন টাকা চলছে kpi green energy. তো যেটা খুব দুর্দান্ত পারফরমেন্স, মানে লং টার্ম হিসেবে দেখলে দেখুন পাঁচ বছরে ছশো উনসত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, যেটা এখন যদি দেখেন রিসেন্টলি হাই থেকে দেখলে প্রায় ছত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, তা সত্ত্বেও এত বড় রিটার্ন, মানে কী হারে রিটার্ন দিয়েছে। তারপরে এগুলো প্রফিট বুকিং এরকম নেগেটিভ সেন্টিমেন্টে স্বাভাবিক ব্যাপার, ওভারঅল মার্কেট যখন নেগেটিভে চলছে একটা বিয়ারিশ মোডে। তো যাই হোক, চারশো বাহান্ন টাকায় চলছে। এর ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নিন কেমন এলো, যার পরিপ্রেক্ষিতে এই রিয়াকশনটা। তো এদের সেলস এবারে দাঁড়িয়েছে চারশো আটান্ন কোটি, চারশো আটান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে তিনশো ষাট কোটি ছিল, তিনশো ষাটটা চারশো আটান্ন হয়েছে, বেড়েছে। এক বছর আগে তিনশো তিরিশ কোটি ছিল, তিনশো তিরিশটা চারশো আটান্ন হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তারা বাড়িয়েছে তাদের ব্যবসা। অপারেটিং প্রফিট দেখুন একশো চার কোটি ছিল এক বছর আগে, একশো সাঁইত্রিশ কোটি হয়েছে, একশো চৌত্রিশ কোটি ছিল এক কোয়ার্টার আগে, একশো সাঁইত্রিশ কোটি হয়েছে। কোয়ার্টারলি ইয়ারলি তারা ইমপ্রুভমেন্টই করেছে। আর প্রফিটেবিলিটি দেখুন পঁচাশি কোটি হয়েছে, বা যেটা আগের কোয়ার্টারে সত্তর কোটি ছিল, সত্তরটা পঁচাশি হয়েছে, আর এক বছর আগে একান্ন কোটি ছিল, একান্নটা পঁচাশি হয়েছে। তো বুঝতেই পারছেন তারা কিন্তু ইমপ্রুভমেন্ট ভালো রকম দেখিয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেট কিন্তু রিওয়ার্ড দিয়েছে, মার্কেটে আপার সার্কিটেই কিন্তু শেষ করেছে আজকের ডেটে kpi green energy. তো যাই হোক, তারা তাদের যেটা আর কি পারফরমেন্স পারফরমেন্সটা ঠিকঠাকই রাখতে পেরেছে এবং ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। চারশো বাহান্ন টাকায় চলছে। দেখা যাক এই সার্কিটটা মানে অব্যাহত থাকে কি না আর কি আগামীকালকেও। তো এরপরে স্টকে চলে যায় আর একটা leader company P I industries limited. আপনারা জানেন অ্যাগ্রোকেমিক্যাল নিয়ে কাজ করা এই কোম্পানি, মার্কেট লিডার কোম্পানি আর কি পিআই ইন্ডাস্ট্রি, যেটা তিন হাজার ছশো উনচল্লিশ টাকা চলছে আজকে, পজিটিভে যদিও শেষ করেছে। আচ্ছা, রিসেন্টলি পারফরমেন্সটাও দেখি, গত এক মাসে এক পার্সেন্টের মতো পজিটিভিটি, ছ মাসেও চোদ্দো পার্সেন্টের মতো ডাউন। আর লং টার্মে যদি দেখেন একটু এক বছরের ক্ষেত্রে ন পার্সেন্ট মতো খুবই কম রিটার্ন আর কি। মানে রিসেন্টলি ভালো একটা কারেকশন হয়েছে, পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। পাঁচ বছরের রিটার্ন লং টার্মে একশো সাতাশ পার্সেন্ট ঠিকঠাকই রয়েছে, এরকমই রিটার্ন দেয় আর কি। একটু ভালো মার্কেট থাকলে এর চেয়ে বেশি রিটার্ন দেয়, ঠিক আছে। তো ছত্রিশশো উনচল্লিশ টাকা চলছে। তো এর ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু আজকেই বেরিয়েছে মার্কেট ক্লোজ হওয়ার পরে। তো এটা রিয়াকশন কিন্তু কালকে দেখা যাবে। তো দেখা যাক এর ফিনান্সিয়াল রেজাল্টটা। তো এবারে তাদের যেটা সেলস সেটা কিন্তু কমে গিয়েছে। গতবারে গত কোয়ার্টারে ছিল বাইশশো কোটি, সেটা উনিশশো কোটি হয়েছে, কমে গিয়েছে। এক বছর আগেও আঠারোশো আটানব্বই মানে উনিশশো কোটি ছিল, ফ্ল্যাটিশ ইয়ার অন ইয়ার বেসিসে ফ্ল্যাটিশ একেবারে সেলস। আর কোয়ার্টারলি কিন্তু ডাউন হয়েছে। অপারেটিং প্রফিট যদি দেখেন, এক বছর আগে পাঁচশো চুয়ান্ন কোটি ছিল, সেটা পাঁচশো বারো কোটি কমে গিয়েছে, পাঁচশো চুয়ান্নটা পাঁচশো বারো হয়েছে। আর এক কোয়ার্টার আগে ছশো আঠাইশ কোটি ছিল, সেখান থেকেও কিন্তু কমেছে, কমে গিয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু ডাউনই হয়েছে। নেট প্রফিটেবিলিটিতে চলে যান, তিনশো তিয়াত্তর কোটি এবার প্রফিটেবিলিটি দেখা গিয়েছে, যেটা আগের কোয়ার্টারে পাঁচশো আট কোটি ছিল, পাঁচশোটা তিনশো তিয়াত্তর হয়েছে, অনেকটাই কমেছে। এক বছর আগে চারশো উনপঞ্চাশ কোটি ছিল, সেখান থেকেও কিন্তু কমেছে। মানে ওভারঅল তাদের যেটা ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু পজিটিভ আসেনি, মানে উপরের দিকে যেতে পারেনি, কোয়ার্টারলি ইয়ারলি ডাউনই রয়েছে। এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেটে আজকে ডেটে তো রিয়াকশন দেখা যায়নি, আগামীকাল কিন্তু একটু নেগেটিভ রিয়াকশন দেখা যেতে পারে, যেটা স্বাভাবিকভাবে যেটা মনে আসে আর কি। তো যাই হোক, দেখা যাক কালকের ডেটে কী হয়। মার্কেট লিডার কোম্পানি আছে। এর পরের স্টকে চলে যাই, আর এক পপুলার স্টক, বড় গ্রুপের company Motherson Sumi Wiring India Limited, যেটা আজকে মার্কেট ক্লোজ হওয়ার পরে এটারও ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে। তো আজকে একটা ফ্ল্যাটিশ পারফরমেন্স দিয়েছে, এক পার্সেন্টের কম, পৌনে এক পার্সেন্টের মতো কিন্তু নেগেটিভিটি দেখেছে। ছাপ্পান্ন টাকা চলছে, রিসেন্টলি ভালো কারেকশনে রয়েছে। রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি তিরিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো যাই হোক, কোয়ালিটি স্টক আর আর মানে মাদারসন সুমি কত বড় জানেনই। এটা আগে মাদারসন সুমি মানে যেটা সম্ভাবনা মাদারসন আর কি একসাথে ছিল, পরে আলাদা হয়েছে আর কি। তো যাই হোক, এই স্টকটির ক্ষেত্রে এদের যেটা ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে এবার, সেলস যদি দেখেন তেইশশো কোটি দেখিয়েছে, যেটা আগের কোয়ার্টারে তেইশশো ছাব্বিশ কোটি ছিল, তেইশশো ছাব্বিশটা তেইশশো হয়েছে, কমে গিয়েছে। এক বছর আগে ছিল একুশশো কোটি, সেখান থেকে বেড়েছে, ইয়ারলি আপই রয়েছে আর কোয়ার্টারলি সামান্য ফ্ল্যাটিশ ডাউন রয়েছে আর কি। অপারেটিং প্রফিট যদি দেখেন দুশো আটত্রিশ কোটি, দুশো পঞ্চাশ কোটি ছিল এক কোয়ার্টার আগে, দুশো পঞ্চাশ কোটিটা দুশো আটত্রিশ কোটি হয়েছে, অনেকটাই কমে গিয়েছে। আর এক বছর আগে দুশো বাষট্টি কোটি ছিল, সেখান থেকেও কিন্তু কমেছে। কোয়ার্টারলি ইয়ারলি ডাউনই দেখিয়েছে, অপারেটিং প্রফিট কিন্তু কমে গিয়েছে। আচ্ছা, এখন যদি প্রফিটেবিলিটিতে চলে যান, খুব দ্রুত আর কি সংক্ষেপেই দেখানো হচ্ছে, মেন যে জিনিসগুলো দেখতেই হয়। নেট প্রফিটেবিলিটি দেখুন, একশো বাহান্ন কোটি ছিল এক কোয়ার্টার আগে, একশো চল্লিশ কোটি হয়েছে কমে। এক বছর আগে একশো আটষট্টি কোটি ছিল, একশো চল্লিশ কোটি হয়েছে। কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু কমেই গিয়েছে, আলটিমেটলি তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। তো ফিনান্সিয়াল রেজাল্টটা পজিটিভিটি দেখাতে পারেনি, ইমপ্রুভমেন্ট হয়নি আর কি বলতে গেলে কোয়ার্টারলি ইয়ারলি।
তো এটারও রিয়াকশনটা দেখা যায়নি, তো আগামীকালকে রিয়াকশনটা নেগেটিভ দেখার একটা সম্ভাবনা আর কি বেশি থাকবে। তো মার্কেটকে কেউ প্রেডিক্ট করতে পারে না, মার্কেটে কী হয় না হয় সেটা কালকেই দেখা যাবে, কালকেই বোঝা যাবে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট, এদের কী অবস্থা রয়েছে সেগুলোর আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যে থাকে। তো আপনি যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন নিজস্ব অ্যানালাইসিস নেবেন, আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই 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 রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।